একটা গাধা আর একটা বাঘের মধ্যে তর্ক চলছে। গাধা খুব আত্মবিশ্বাসের সাথে বলল, ঘাসের রং নীল। এটা শুনে বাঘ প্রচণ্ড রেগে গেল, দূর বেকুব, ঘাস সবুজ। শেষ পর্যন্ত উভয়ে গেল বিচারক সিংহের কাছে। গাধা জানালো, হুজুর, বাঘ বলছে ঘাসের রং নাকি সবুজ, ঘাস তো নীল। সমাজে মিথ্যা তথ্য ছড়াচ্ছে এই বাঘ, এর বিচার করুন। সিংহ সাথে সাথে রায় দিল, ঘাসের রং নীল। বাঘকে কারাগারে নিক্ষেপ করা হলো। বাঘ হতভম্ব হয়ে গেল, হুজুর, এটা কেমন বিচার? ছি, আমাকে কোনো কথা বলারই সুযোগ দিলেন না, আমার কথাটা আপনি শুনলেনই না। বাঘের দিকে লাল চোখে তাকালো সিংহ। কোন আক্কেলে তুমি তর্ক করতে গেলে গাধার সাথে? জানো না ওটার মাথায় কোনো ঘিলু নেই? তোমাকে শাস্তি দিয়েছি কারণ তুমি গাধার সাথে তর্ক করেছ। তুমি কি জানো না গাধার সাথে তর্ক করতে নেই? এই গল্প থেকে আমরা কি শিখলাম? নির্বোধ, গোঁড়া, মূর্খ এসবের সাথে তর্ক করে জীবনের অমূল্য সময় অপচয় করবেন না। সত্য ও বাস্তবতা নিয়ে চিন্তা করার মস্তিষ্ক এদের নেই। এরা শুধুমাত্র নিজেদের বিশ্বাসকেই সত্য মনে করে। এরা ঘিলুহীন, অসুস্থ। মূর্খতা যখন চিল্লায়, জ্ঞান তখন চুপ থাকে।